শীতের দিনগুলো অনেক ছোট থাকে, আমার তিনজনের ছুটে সংসারের কাজ করতে করতে আমি টেরই পাই না সময় কোন দিক দিয়ে চলে যাচ্ছে। নারীদের তো আরেকটা কমন চিন্তা, কি রান্না বাড়া করবো, এরকম করতে করতে কিন্তু অনেকটা সময় পার হয়ে যায়। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? ভিডিওটা শুরু করেছিলাম হচ্ছে আমি বৃহস্পতিবার বিকেল থেকে। তো শুক্রবার সকালে আমি সব কাজকর্ম শেষ করে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে নিয়েছিলাম। তো হচ্ছে বিকেলের দিকে আমার ব্লগ ভিডিওটা শুরু করা, কারণ হচ্ছে আমি শুক্রবারের কাজটা অনেকটাই আগের দিন করে রাখবো। তো আমি ফ্রিজ থেকে মাছ বের করে নিলাম, আর আমার ছোট্ট কারিমা হচ্ছে কার্টুন দেখতেছে। তো মাংস বের করে নিয়েছিলাম, তো মাংসটা ধুয়ে আর এগুলো হচ্ছে ফ্রোজেন করা পেঁয়াজ। তো এই পেঁয়াজ ময় মশলা দিয়ে আমি একটু ম্যারিনেট করে একটু পরে আমি হচ্ছে চুলায় বসিয়ে দিব। এখন হচ্ছে আমি কাটাকাটি করতে যাব সবজি, শীতের দিনের সবজি। তো আগে দেখা যেত শীতের দিনও সবজির দাম অনেক কম থাকতো, যেহেতু সিজন বাজার, কিন্তু এখন কিন্তু সিজন বাজার চললো, মানে সবজির দাম একটু কমতেছে না, সব কিছুর দামই অনেক বাড়তি। তো শালগম আমি এই নিয়ে আজকে দ্বিতীয়বার রান্না করব। শালগমটা খেতে খারাপ না, ভালোই। তো যা যা রান্না করব তা একটু একটু অল্প অল্প করে সবজি নিয়ে কেটে কুটে নিলাম। তারপর হচ্ছে ভালোভাবে মাছগুলোর মধ্যে আমি লবণ মেখে নিতেছি। পরে আমি পরিষ্কার করবো, আগে সবজিগুলা ধুয়ে নিই। তারপরে হচ্ছে আমি লবণ দিয়ে যে মাছটা মেখে রাখছিলাম এগুলা ভালোভাবে ধুয়ে নিব, কারণ মাছ অনেক ভালোভাবে ধুতে হয়, আস্তে আস্তে, দ্রুত না, মানে অনেকক্ষণ সময় নিয়ে মাছ ধুতে হয়। বেশিক্ষণ সময় নিয়ে মাছ ধুলে মানে মাছের স্বাদটা পাওয়া যায় খেতে, কারণ মাছের মধ্যে অনেক ময়লা থাকে। তারপর হচ্ছে মাছগুলো আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে আনার পর হচ্ছে ভালোভাবে মেখে নিব। আদা রসুন হচ্ছে লবণ হলুদ মরিচ একটু তেল ভালোভাবে মাখা মাখা করে নিব। তারপর হচ্ছে সুন্দরভাবে ভেজে নিব। আর হচ্ছে আজকে একটু ভিন্নভাবে রান্না করব। তো আমি মাংসটা কিন্তু হয়ে গেছে, সব কিছু ধোয়া ধুই শেষ। তারপর হচ্ছে টমেটোগুলো আমি একটু ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নেব। আজকে হচ্ছে আমি রুই মাছ অল্প চার পিস মাছ দিয়ে টমেটো দিয়ে রুই মাছ রান্না করব অল্প আলু দিয়ে। তো আমি তার জন্য টমেটোটা ব্লেন্ডার করে নিতেছি। তো এভাবে আমি মানে প্রথম রান্না করেছিলাম, কিন্তু খেতে অসম্ভব মজা হয়েছিল। তো প্রথমে হচ্ছে আমি রুই মাছগুলা ভেজে নিতেছি, আর পাশে অন্য একটা বাটকিরা মাছ, এইগুলা চারটা সরি পাঁচটা মাছ এক একসাথে ভেজে নিতেছি। আস্তে আস্তে ভেজে নিব। আরও মাছ আছে, দুই রকমের মাছ আর কি। তো ভালোভাবে আমি মাছগুলা ভেজে নিতেছি। আর একটু কড়া ভাজা দিয়ে, আমার কাছে হালকা ভাজা মানে ভালো লাগে না। আর ঢাকা এসে তো কত রকম মানুষ দেখি, আর কত দেশের মানুষ, এক একজন এক একভাবে রান্না করে, অনেকে আবার মাছ না ভেজেও রান্না করে। তো আমি হচ্ছে আলুগুলা ভালোভাবে একটু ভাজা ভাজা করে নিব। তো আলু দিয়ে আর হচ্ছে রুই মাছ দিয়ে একটু ভিন্নভাবে রান্না করব। তো প্রথম রুই মাছ রান্না করার জন্য পেঁয়াজটা আমি একটু ব্রাউন কালার করে ভেজে নিলাম। তারপর আদা রসুন ময় মশলা দিয়ে দিব। দেওয়ার পর হচ্ছে আমি মেরিনেট সরি ব্লেন্ডার করা যে টমেটোটা, তো টমেটোটা দিয়ে দিতেছি, একটু কালো জিরা দিয়ে দিতেছি। আর এটা মানে এই তরকারিটা রান্না করলে একটু তেলের পরিমাণ একটু বেশি দিতে হয়, আর টমেটোটা ব্লেন্ডার করে দেওয়াতে কালারটা খুব সুন্দর আসে। তো যে ফ্রাই করে রাখা আলুগুলা সেগুলা দিয়ে দিতেছি, যেহেতু মাছ কম, চার পাঁচ পিস, তার জন্য আলু কম দিতেছি। তো তারপর হচ্ছে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। আর এই তরকারিটাতে মানে ঝোল বেশি দেওয়া যাবে না, শুকনো শুকনো করে রান্না করতে হয়। তো এ রান্নাটা আমি ভিডিও থেকে দেখছিলাম, সরি ফেসবুক থেকে। তো এ রান্নাটা আমি করেছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। তারপর হচ্ছে জিরা, কাঁচামরিচ, মাছগুলা দিয়ে দিতেছি, দিয়ে আমি ভালোভাবে কিছুক্ষণ চার পাঁচ মিনিট রান্না করে নেবো। এর ভিতরে হচ্ছে ঝোলটা শুকিয়ে আসবে। আর কালারটা এত সুন্দর আসছিল মাশাআল্লাহ, মানে অনেক সুন্দর লালচে একটা কালার আসছিল টমেটো টমেটোটা ব্লেন্ডার করে দেওয়াতে। তো এই তো ফাইনাল কালার। তো যারা আমার ভিডিওতে নতুন সবাই কিন্তু আমার ভিডিও ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখতে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তারপরে হচ্ছে আমি যে শালগমটা কেটে নিয়েছিলাম, শালগমের সাথে আলু দিয়েছি। তো শালগম আলু ভালোভাবে ভেজে তারপর হচ্ছে ময় মশলা কষে তারপরে হচ্ছে মাছগুলা দিয়ে দিতেছি, সরি দিয়ে দিছি। তারপর ধনিয়া পাতা দিয়ে উঠিয়ে ফেলবো। তো এই ছিল আজকের মতন আমার ভিডিও। তো এ রান্না করতে করতে কিন্তু আমার রাত হয়ে গেছিলো। এগুলা রান্না কিন্তু আমি শুক্রবারের জন্য আগে থেকে করে রেখেছি। তো সব রান্না শেষ। আর এ হচ্ছে জিরা। তো যেহেতু আমার চুলাটা গরম আছে, তো আমি এভাবেই রান্না শেষে একটা স্টিলের বাটিতে দিয়ে আমি জিরাগুলা মানে ভেজে নিই। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।